এসে গেছে তোমাদের সামনে নতুন নতুন ড্যান্সের ভিডিও, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তোমাদের জন্য এই ভিডিওগুলো আমি আমরা সবাই বানাতে থাকি। দেখো বন্ধুরা, আশা করি তোমাদের যদি খুব ভালো লাগে এই ভাইটার পাশে থেকো, খুব খুশি হব। দেখতে থাকো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে আমার কমেন্টের মাধ্যমে সবাই জানাবে। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আপনাদের জন্যে তো বানিয়েছি, আপনারা দেখবেন, আমরা ভিডিও বানাবো, আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্টে আমরা খুব খুশি হব। আমরা যখন দেখব এই কমেন্ট করেছো, সুন্দর একটা কমেন্ট, আমরা দেখে খুব খুশি হব। সত্যি তোমরা আমাকে কমেন্ট করো, আমি পাই। সত্যি তোমরা কমেন্ট করতে থাকো, আমরা খুশি হতে থাকি। তোমাদের একটা কমেন্টের আশায় আমরা কত সুন্দর সুন্দর ভিডিও বানাই বন্ধুরা তোমাদের জন্য। তোমরা দেখতে থাকো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুব সুন্দর ড্যান্সের ভিডিও। আমি সাউন্ডটা এই কারণে মিউট করে দিয়েছি, যদি কোনো কপিরাইট পড়ে ওর জন্য। বন্ধুরা আপনারা দেখতে থাকুন পুরো সম্পূর্ণ ভিডিওটা। আশা করি যদি ভালো লাগে এই ভাইটার পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটা কীরকম লেগেছে আমার কমেন্টের মাধ্যমে জানাবে। আপনাদের জন্য বানিয়েছি নতুন নতুন ড্যান্সের ভিডিও, দেখতে থাকো বন্ধুরা। ড্যান্স উপরন্ত আবার গানের ভিডিও দেখতে থাকো বন্ধুরা, ড্যান্স গানের ভিডিও দেখতে থাকো বন্ধুরা। খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আপনাদের সামনে তুলে ধরেছি ড্যান্সের ভিডিও। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, ইতি আজিজুল ভাই খুব খুশি হবে। আমার পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা না স্কিপ করে ভিডিওটা পুরো দেখুন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেরাম লেগেছে আমাকে বলবেন। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে। দেখতে থাকো, ভিডিওটা কীরকম লেগেছে আমার কমেন্টের মাধ্যমে জানাবে, আমি খুব খুশি হব বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো।
খুব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিও কেউ স্কিপ করবে না, স্কিপ করে দেখবেন না। দেখার হয় দেখবেন, না দেখার হয় কোনো ব্যাপার নেই বন্ধুরা, কিন্তু কেউ স্কিপ করবে না ভিডিওটা। দেখলে সম্পূর্ণ দেখুন, না দেখলে না দেখুন, দেখতে থাকুন। আপনাদের সামনে তুলে ধরেছি আমার এই সুন্দর সুন্দর ভিডিও, দেখতে থাকুন বন্ধুরা। আপনাদের সামনে তুলে ধরেছি খুব সুন্দর সুন্দর ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেরম লেগেছে? যদি ভালো লাগে আমার পাশে থেকো, আমরা সবাই খুব খুশি হব এবং তোমাদের জন্য সুন্দর সুন্দর আমরা ভিডিও বানাতে থাকব। এইখানটায় ভিডিও শেষ।